ও দীপন, তোমার হাতে আজকে ব্যাগ কেন?
হ্যাঁ। মাছ।
মাছ আছে ব্যাগে?
হ্যাঁ।
মাছ কে এনেছে?
বাবা।
বাবা মাছ এনেছে?
হ্যাঁ।
ও কই দেখি তোমার বাবা কি মাছ এনেছে। দেখুন দীপন দেখাচ্ছে, মাছ দেখাচ্ছে। দীপনের বাবা মাছ এনেছে আজকে, তাই দীপন মাছ দেখাচ্ছে। এটা কি ঢালো ঢালো দীপন ঢালো।
সব কটা জ্যান্ত মাছ।
তাই? ওরে বাবা, তাহলে তো দুরকম মাছ এনেছে তোমার বাবা।
তিন রকম।
তিন রকম মাছ এনেছে। কই আরেক রকম মাছ একটু দেখাও দেখি দেখি। এই যে মিঠাইও আছে, তো দীপনও আছে। এই যে মিঠাইও মাছ দেখছে। ও দীপন, মাছ তুমি খাবে তো?
হ্যাঁ।
তুমি খাবে মিঠাই? এই যে মিঠাইও মাছ খা। মিঠাই মাছ কে এনেছে?
বলে
যা যা মাছ এনেছে। মিঠাই যা যা মাছ এনেছে। মিঠাই বলছে মাছ খাবে, দীপনও মাছ খাবে। বাহ, মোরলা মাছ এনেছে। দীপন তুমি মাছ ভালো খাও তো?
হ্যাঁ।
দীপন মাছ ভালো খায়, ঠিক আছে। দেখুন।
আমার তেলাপিয়া মাছ তো ফেভারিট।
হ্যাঁ ঠিক আছে।